আমার একটা পরিচয় আছে, ধর্মীয় পরিচয়, তো ইসলামিক আইন আছে, সেটা ইসলামিক কান্ট্রির জন্য, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি একজন আইনসভার সদস্য, ওই আইন এখানে প্রযোজ্য হোক এটা আমি কোনোদিন বলতে পারি না আর বলবো না। কিন্তু জানিয়ে দিতে চাই, যদি এটা কোনো ইসলামিক রাষ্ট্র হতো, ওকে কলা পর্যন্ত ভূতে পাথর ছুঁড়ে ছুঁড়ে ওই ধর্ষকদের কি হতো, মৃত্যুদণ্ড দিত। কিন্তু এটা ইসলামিক রাষ্ট্র নয়, প্রশ্ন এখানে আসবে না। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি গণতান্ত্রিক রাষ্ট্রের একটা স্টেটের আইনসভার সদস্য। আমার সংবিধান যেটা রাইট দিয়েছে, যে পানিশমেন্ট দিয়ে, বর্তমান বিষয়ে আমাদেরকে একটু সজাগ থাকতে হবে, সজাগ থাকতে হবে, আমাদেরকে একটু চোখ কান খুলে চলতে হবে। কারণ কাকে কাকে কান নিয়ে চলে গেছে, কাকে কান নিয়ে চলে গেছে বলে কাকের দিকে তাকালে হবে না, তার নিজের কানে হাত দিয়ে দেখতে হবে। এখন সময় এসেছে, এটা সময় এসেছে যে আমাকে দেখতে হবে, বাজিয়ে একটু দেখে নিতে হবে যে নকল মালের উপরে লেখা আছে নকল হইতে সাবধান। যখন মনে হচ্ছে উনি বলছেন নকল হইতে সাবধান, তাহলে ইনি হয়তো আসল হবে, কিন্তু মালটাই তো নকল, সে নকলের উপরে লেখা আছে নকল হইতে সাবধান। তো যে পশ্চিমবাংলাতে বিজেপি চাষ করালো, যে পশ্চিমবাংলাতে বিজেপিকে ডেকে নিয়ে আসলো, যে পশ্চিমবাংলাতে বিজেপিকে ফ্রন্টে রেখে লড়াই করবার কথা বলেছিল, তাকে সেই নাকি এখন বলছে নাকি বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। তাই আপনাদের বলবো, এখন আমরা যে সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি খুবই ডিফিকাল্ট টাইম আমি মনে করছি। একদিকে বিজেপির সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে, হিন্দু মুসলমান দলিত আদিবাসী খ্রিস্টান যে আমাদের মধ্যে ঐক্য ভ্রাতৃত্ব ছিল সেটাকে নষ্ট করার চেষ্টা করেছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের পর্বত সম দুর্নীতি, এই দুয়ের জাঁতাকলে পড়ে বাংলার মানুষ আজকে মানে শ্বাস নিতে তারা সক্ষম সঠিকভাবে হচ্ছে না। কদিন আগে দুর্গাপুর মেডিকেল কলেজে, দুর্গাপুরের একটি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের একটি ছাত্রী গ্যাং রেপের শিকার হয়েছে। আমি দেখলাম আমার রাজ্যের মাননীয় বলছেন রাত্রিতে বেরোতে তাদের মানা করছে। এটা কি সমাধান? কোন মহিলা যদি দিনের বেলায় গ্যাং রেপের শিকার হয় বা রেপ হয়, তাহলে তো বলে দেবে দিনের বেলা মহিলারা তোমরা বার হবে না। এটা কি সমাধান? কিন্তু আমরা কি দেখলাম, নির্লজ্জের মতো এই ধরনের কথা বলে দিচ্ছে। আর যারা রেপ করেছে, যদিও বিএনএস এর নতুন আইন অনুযায়ী যারা আক্রান্ত হচ্ছে বা যারা আক্রান্ত করছে তাদের নামটা সেভাবে নিতে নিষেধ আছে, তারপরেও বলছি যারা রেপ করেছেন তাদের পরিচয়কে তুলে আজকে বর্বর বিজেপি সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে। আমার প্রশ্ন এখানে বিজেপি নেতাদেরকে বলতে চাই, যখন তিলোত্তমা আমাদের বাড়ির মেয়ে আরজিকর হসপিটালে তাকে খুন করে রেপ করানো হলো, তখন তো আপনি ধর্ম নিয়ে চর্চা করলেন না। কদিন আগে রামপুরহাটে একটি আদিবাসী মহিলাকে রেপ করে টুকরো টুকরো করে তাদেরকে বিভিন্ন জায়গায় ফেলে দিল। যে রেপ করলো, যে গ্রেফতার হয়েছে, তার ধর্ম নিয়ে তো চর্চা করলেন না। আজকে কেন করছেন? এরা হচ্ছে শুকুন। এই ধরনের কিছু হবে, ধর্ম নিয়ে তারা উত্তেজনা ছড়াবে। কিন্তু আমি আপনাদের বলতে চাই, আপনাদের মাধ্যমে এখানে যারা এসবির লোক আছেন, আইবির মাধ্যমে রাজ্য সরকারকে জানাতে চাই যে যে পিরিয়ড আছে নব্বই দিনের মধ্যে চার্জশিট দেওয়ার, নব্বই দিনের মধ্যে চার্জশিট দেন এবং দেওয়ার সাথে সাথে নব্বই দিন অতিক্রান্ত হয় চার্জশিট দেওয়া, যত দ্রুত সম্ভব চার্জশিটের ব্যবস্থা করুন। এই কাণ্ডের সাথে যারা যারা যুক্ত দেখার প্রয়োজন নেই, তাদেরকে ফাঁসির ব্যবস্থা করুন এবং প্রকাশ্য রাস্তায় ওই সমস্ত ধর্ষকদের ফাঁসির ব্যবস্থা করা হোক। ধর্মাত্ম নাকি? এটা বলবো, আমার একটা পরিচয় আছে, ধর্মীয় পরিচয়, তো ইসলামিক আইন আছে, সেটা ইসলামিক কান্ট্রির জন্য, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি একজন আইনসভার সদস্য, ওই আইন এখানে প্রযোজ্য হোক এটা আমি কোনোদিন বলতে পারি না আর বলবো না। কিন্তু জানিয়ে দিতে চাই, যদি এটা কোনো ইসলামিক রাষ্ট্র হতো, ওকে কলা পর্যন্ত ভূতে পাথর ছুঁড়ে ছুঁড়ে ওই ধর্ষকদের কি হতো, মৃত্যুদণ্ড দিত। কিন্তু এটা ইসলামিক রাষ্ট্র নয়, প্রশ্ন এখানে আসবে না। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমি গণতান্ত্রিক রাষ্ট্রের একটা স্টেটের আইনসভার সদস্য। আমার সংবিধান যেটা রাইট দিয়েছে, যে পানিশমেন্ট বিএনএসএস বা আইপিসি সিআরপিসি ছিল, এখন সেটা যদি চেঞ্জ হয়ে গেছে, সেই অনুযায়ী ওই মৃত্যুদণ্ড দেওয়া হোক, ওকে ওদেরকে প্রকাশ্যে রাস্তায় দাঁড় করিয়ে ফাঁসি দেওয়া হোক, এই দাবি আমরা এখান থেকে তুলছি। সাথে সাথে ওখানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিষয় জানতে পারছি, কেউ বলছে ওখানে যারা ধর্ষণ করেছেন তাদের সবার ধর্মীয় পরিচয় নাকি মুসলিম। আবার অনেক মিডিয়ার মাধ্যমে জানতে পারছি অনেক যারা ধর্ষণ করেছে মুসলিম এবং হিন্দু সমাজের যারা তাদের ধর্মীয় পরিচয়। সেই বিতর্কে আমি যাব না, আমি এতটুকু কথাই বলবো, শুভেন্দু অধিকারীকে বলবো, যদি সৎ সাহস থাকে, নওশাদ সিদ্দিকী যে কথা বলছে, কালকে আপনি একটা বক্তব্যের মাধ্যমে বলবেন। আজকে আমি এখান থেকে ওই সমস্ত পরিবারগুলোকে বলতে চাইছি যাদের পরিবারের পুরুষ সন্তান অভিযোগ আছে এই কাজের সাথে যুক্ত, যদি ওরা সত্যি দোষী হয় ফাঁসিতে চড়িয়ে দিক, ফাঁসিতে চড়ানোর পরে যে লাশ হবে, তাই আমি অনুরোধ করবো এই এলাকার মানুষজনদেরকে লোকাল কবরস্থানে ওদের দাফনের ব্যবস্থা আপনারা করবেন না। পারবে শুভেন্দু অধিকারী বলতে যেই ধর্ষণ কাণ্ডের সাথে যারা যুক্ত আছে, পেপারের মাধ্যমে যতটুকু দেখতে পাচ্ছি নন মুসলিম আছে, তাহলে তাকে লোকাল জায়গায় দাহ করতে বারণ করতে বলতে পারবে? এই হিম্মত আছে শুভেন্দু অধিকারীর? এই হিম্মত নাই। ওরা শুধু হিন্দু মুসলমান লড়াতে চাইছে। তা আমি আপনাদের বলবো যে আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপি হিন্দু মুসলমানের ঐক্যকে বিনষ্ট করতে চাইছে, আর অপরদিকে এই চোরেদের তৃণমূল এই সুযোগটাকে কাজে লাগাতে চাইছে। তাই আমাদের লড়াই একদিকে যেমন শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে, ঠিক সাথে সাথে অপরদিকে এই চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। চলবে তো নাকি ভাই? আজকে অনেক গল্প শোনাচ্ছে, ভালো কথা, গল্প শুনতেও ভালো লাগছে, তবে গল্প যেদিন বাস্তবে হবে আমিও সেদিন ধন্যবাদ জানাবো। কারণ এদের নেত্রী দু হাজার একুশ সালে নির্বাচনের সময় বলেছিল ডবল ডবল চাকরি দেব। আমি তো অবাক, ডবল ডবল চাকরি আবার কিরকম ব্যাপারে? একটা চাকরি পেতে গেলে জুতো ছিঁড়ে যাচ্ছে, ডবল ডবল চাকরি। কি দেখলাম দু হাজার একুশের নির্বাচনে মানুষ তৃণমূলকে ম্যান্ডেট দিয়েছিল, অনেক জায়গায় অনেক দুর্নীতি হয়েছে, তারপরেও সার্টিফিকেট তাদের হাতে আছে। ডবল চাকরি তো দেওয়া দূরের কথা, যারা বৈধ পন্থা অবলম্বন করে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের চাকরিও বাতিল হয়ে গেল এই তৃণমূলের আমলে। জানেননি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো কাদের জন্য হয়েছে? এই তৃণমূলের দুর্নীতির জন্য। তাই বন্ধুগণ, এদের কথায় বিশ্বাস করা আর গাধাকে দিয়ে হাল করানো একই হবে। হাল করার জন্য যদি আমি গাধা লাগাই হয় না ভাই। তো আপনাদের বলবো, আমরা ভুলে যাচ্ছি না, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে, আর একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আসতে চলেছে। বছরে দুই থেকে তিনবার ঘাটালের মানুষ এখনো বন্যার বৃষ্টি পানিতে বানভাসী হয়ে যায়, তারা বন্যায় আক্রান্ত হয়। এদেরই নেতাদের বক্তব্য এটা, এদেরই নেতাদের বক্তব্য, ক্ষমতায় আসলে যত ওয়াকাফ প্রপার্টি আছে সব উদ্ধার করে দেবো, আর উদ্ধার তো দূরের কথা।